বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডক্টর শফিউল্লাহ প্রধান ডিপিআরসি থেকে। তো আমরা এভাবেই আমাদের রুগীদের বিভিন্ন রোগ নিয়ে আলোচনা করে থাকি, রুগীরা কিভাবে ভালো হয় এবং এক এক সময় এক এক রুগীর আমরা চেষ্টা করি আপনাদেরকে রোগ সম্পর্কে ডিটেলস বলতে, কারণ আপনারা যদি সঠিক ইনফরমেশন পান কোথায় যেতে হবে, আপনারা ঘুরতে থাকেন, বিভিন্ন দেশ বিদেশে যান, ইন্ডিয়াতে যান, অন্যান্য দেশে যান, এখন চায়নাও যান, কিন্তু উল্টো ওই সকল দেশ থেকে যে রুগী আমাদের কাছে চলে আসে সেই ভিডিওগুলো আমার ইউটিউব ফেসবুকে আমরা নিয়মিত দিচ্ছি। তো আমাদের যে রুগী আমার পাশে আছে, আমাদের নারায়ণগঞ্জ জেলার রুগী রিমা, ওনার কি সমস্যা আমি ওনার পরিচয় এবং আপনি বলেন তো কি সমস্যা ছিল আমাদের এখানে কতদিন আপনি?
আসসালামু আলাইকুম, আমি রিমা বলছি নারায়ণগঞ্জ থেকে।
আচ্ছা,
মানে আমার আগে ব্যথা ছিল, মানে হাঁটতে পারতাম না, নিচে বসতে পারতাম না, আর সিঁড়ি বাইতে পারতাম না।
কত বছর ধরে ব্যথা ছিল?
১.৫ বছর ধরে।
1.5 বছর ধরে।
জি স্যার।
কোন জায়গা হইতো ব্যথা?
স্যার জি।
কুচকিতে, কোমরে হইতো, নিচে বসতে পারতেন না, হাঁটতে অসুবিধা হতো।
জি। জি না, জি স্যার।
তো এরপরে ডাক্তার দেখিয়েছিলেন বিভিন্ন দিকে,
স্যার অনেক ডাক্তার দেখিয়েছিলাম, সবাই অপারেশনের কথা বলছে।
কি বলছে ডাক্তার সাহেবরা? অপারেশন মানে ওনার হিপ জয়েন্টে প্রবলেম, উনি এক প্রকারের ক্ষয় রোগ যেটা আমরা বলি এভিএন অ্যাভাস্কুলার নেক্রোসিস, এই রোগে উনি ভুগছিলেন, তো চলাফেরা করতে পারতেন না। কিন্তু 30 বছর বয়সী রুগীদেরকে আমরা সাধারণত অপারেশন করতে বলি না। তো আপনি এখানে কতদিন আমাদের ডিপিআরসিতে?
স্যার ২৮ দিন।
হ্যাঁ, 28 দিন।
২৮ দিন। জি স্যার।
28 দিনে কি অবস্থা একটু জোরে বলতে হবে শোনা।
২৮ দিনে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো, এখন নিচে বসতে পারি, হাঁটতে পারি।
ভালো আছেন? আচ্ছা, আমার পাশে আপনার কি হয় রুগী?
ছোট বোন।
ছোট বোন, আপনি নিয়ে আসছিলেন, কি অবস্থা বলেন এখন রুগীর?
জি। এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো।
রুগী হাইটা দেখছে?
জি।
আচ্ছা একটু হাঁটেন তো, হালকা হাঁটেন, যতটুকু পারেন হাঁটেন। হ্যাঁ, নিচে বসতে পারেন?
জি স্যার।
দেখান তো, একটু বসে দেখান, ওখানেই দেখান। গুড, আগে এরকম পারতেন?
জি না স্যার।
আচ্ছা আসেন আসেন। তো এমনি হেঁটে দেখছেন সব?
জি স্যার।
তো দর্শক, আসলে <clears throat> হিপ জয়েন্টের সমস্যা not only, যে কোনো আর্থ্রাইটিস, প্যারালাইসিস, কোমরের PLID হতে আর্থ্রাইটিস, বয়সজনিত বা বাচ্চাদের যে কোনো সমস্যা আপনারা আগে কনজারভেটিভ চিকিৎসা ট্রাই করতে হবে, যেটা ফিজিওথেরাপি পুনর্বাসন, যেটা ডিপিআরসিতে সারা ওয়ার্ল্ডে ব্র্যান্ডিং আমরা করেছি। আমাদের এখানে বিভিন্ন দেশ থেকে রুগীরা আসে চিকিৎসা নিতে, অপারেশনবিহীন চিকিৎসায় আমরা রুগীর চিকিৎসা দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, আমাদের রুগীদের জন্য দোয়া করবেন যেন ওনারা ভালো থাকে। আর আমাদের এই জাতীয় যত রুগী আছে আগে চলে গিয়েছেন চিকিৎসা নিয়ে, কোনো কারণে কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই জন্য হেজিটেট ফিল করার কোনো কারণ নেই। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যারা পুরাতন রুগী তারা জানেন, আবার যারা দেশে আছেন তারা অবশ্যই সরাসরি এসে দেখাবেন। ইনশাআল্লাহ আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
dprc limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।